কিন্তু আজকে আমরা নতুন করে কর্মসূচি, চট্টগ্রাম বন্দরে গতকালকে এখানে একটি সংবাদ সম্মেলন হয়েছিল। সেই সংবাদ সম্মেলনে চট্টগ্রাম বন্দরের প্রাক্তন সচিব, বর্তমানে পরিচালক প্রশাসন।
সাইমন, আর মাঝখান দিকে লিখতে পারেন না।
ইফেক্ট হয় না, দিকে শাহ বন্দর চলেছে, এরকম মিথ্যার বেসুতি করে আজ মানুষকে ঘুম পাড়িয়ে রাখা যাবে না। আমরা বলতে চাই যে এই চট্টগ্রাম বন্দরের যারা আমাদের সহকর্মীরা আজকে আরও বীর দর্পে, গত 2 দিনের মতো আরও বীর দর্পে আমাদের এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে আমাদের সকল সহযোদ্ধা, সকল সহকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, একটি পত্রিকাতে এসেছে যে 7000 শ্রমিককে কাজে, আমাদের চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান, উনি কোনো নিয়ম নীতি বোঝেন না, উনি কোনো কাজ বোঝেন না, উনি কোনো আইন বোঝেন না, উনি কোনো কানুন বোঝেন না, যার কারণে উনি এই সমস্ত চিঠিপত্র প্রেশারাইজ করে ইস্যু করে চট্টগ্রাম বন্দরের মানুষকে, চট্টগ্রামের মানুষকে, সারা বাংলাদেশের মানুষকে উনি বিভ্রান্তি করতে চায়। আপনাদেরকে একটা তথ্য দেই। প্রথমে আমি এবং আমার সহযোদ্ধা জনাব ইব্রাহিম খোকনকে পানগাঁতে ট্রান্সফার করা হয়। পানগাঁতে ট্রান্সফার করার একটা নিয়ম হচ্ছে, যদি শহর থেকে শহরে ট্রান্সফার করা হয় তাহলে কমপক্ষে 7 দিন সময় দিতে হয়। কিন্তু এই অথর্ব চেয়ারম্যান চট্টগ্রাম এবং পরিচালক প্রশাসন মাত্র 24 ঘন্টা নোটিশ দিয়ে আমাকে, আমার 16 জন সহযোদ্ধাকে চট্টগ্রাম বন্দর থেকে পানগাঁতে চলে যাওয়ার জন্য প্রেশারাইজ করতেছে এবং আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকের এই সভা থেকে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান এস এম মনিরুজ্জামান, চট্টগ্রাম বন্দরের পরিচালক প্রশাসন ওমর ফারুক, চট্টগ্রাম বন্দরের চিফ পার্সোনাল অফিসার জনাব নাসির সাহেবের অবিলম্বে প্রত্যাহার দাবি করছি। আমরা চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান, চট্টগ্রাম বন্দরের পরিচালক প্রশাসন এবং চট্টগ্রাম বন্দরের সিপিওকে চট্টগ্রাম বন্দর থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আমাদের এই দাবি মানা না হয়, নিশ্চয়ই বাকি কথা জনাব ইব্রাহিম খোকন বলবেন। আমি সকলকে অনুরোধ করব, আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, আগামী দিনেও, আগামী দিনের যে কঠিন কঠোর কর্মসূচি, সেই কঠিন কঠোর কর্মসূচিতে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এখন আপনাদের সামনে কর্মসূচি ডিক্লেয়ার করবেন আমার সহযোদ্ধা, আমার প্রিয় ভাই জনাব ইব্রাহিম খোকন।
দিন যাবৎ চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীরা স্বতঃস্ফূর্তভাবে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের ব্যানারে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার প্রতিবাদে মানব কর্মবিরতি পালন করে আসছে।
আপনারা জানেন, এই প্রক্রিয়াটির সাথে বর্তমান উপদেষ্টা বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী, আমাদের চেয়ারম্যান জনাব এস এম মনিরুজ্জামান সহ বন্দরের কিছু তাবেদার কর্মকর্তা জড়িত। বাংলাদেশের স্বার্থের কথা বিবেচনা না করে, বন্দরের আর্থিক বিষয়টা চিন্তা না করে, বন্দর শ্রমিক কর্মচারীদের কর্মসংস্থানের বিষয়টি চিন্তা না করে বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং ব্যক্তিগতভাবে তারা সুবিধা নেওয়ার প্রক্রিয়া হিসেবে এই প্রজেক্টটি তারা হাতে নিয়েছেন, যেটি বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের ছিল। বাংলাদেশে যতগুলো প্রজেক্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার করেছিল, সমস্ত প্রজেক্ট বাতিল করে এই প্রজেক্টের মধ্য দিয়ে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্যই তারা এই কাজটি করছে। বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের নিরাপত্তাকে হুমকির সম্মুখীন করে তাদের স্বার্থে তারা এটি করছে। আজকে এই সংবাদ সম্মেলনে পরিষ্কার করে বলতে চাই, এস এম মনিরুজ্জামান, ওমর ফারুক সাহেব থেকে আরম্ভ করে চট্টগ্রাম বন্দরের যে সমস্ত কর্মকর্তা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত এবং বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী সহ যারা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে অপসারণ করে আইনের আওতায় আনতে হবে। চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীরা কোনো অবস্থাতেই সরকারের এই সিদ্ধান্ত মেনে নেবে না। আজকে আপনারা জানেন, এই চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির কতগুলো তদন্ত হচ্ছে। প্রভাব খাটিয়ে সরকারের তাবেদারি করে সে তার জায়গাটাকে ধরে রেখেছে। আমরা বন্দর শ্রমিক কর্মচারীদের কাছে আপনাদের মাধ্যমে আহ্বান জানাতে চাই, সারা দেশবাসীকে আমরা আহ্বান জানাতে চাই, এই চট্টগ্রাম বন্দরকে রক্ষা করার জন্য আপনারা সকলে আরও আন্তরিকভাবে এগিয়ে আসুন, বন্দর রক্ষার আন্দোলনে সকলে ঝাঁপিয়ে পড়ুন। আমরা আজকে বিকাল 4টা পর্যন্ত আমাদের আজকের কর্মবিরতি চলবে। আগামীকাল সকাল 8টা থেকে পরবর্তী 24 কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি বলতে চাই, ইতিমধ্যে যে সমস্ত কর্মচারীকে বদলি করা হয়েছে, সেটি যদি প্রত্যাহার করা না হয়, কর্মসূচি আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি সফলভাবে চলছে। এই শতভাগ কর্মসূচি আজকে সফল হয়েছে। চট্টগ্রাম বন্দরের অপারেশনাল এবং প্রশাসনিক সমস্ত কাজ আজকে শতভাগ বন্ধ আছে। আমরা আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর সহযোগিতা চাই এবং এই সরকারের এই অবৈধ অনৈতিক চুক্তি বাতিলের জন্য সকলে সাহায্য চাই।